হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো মাছের ডিমের ঝুরি ডিম ভাজা। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। বাড়িতে মাছ নিয়ে এসেছিল, মাছের মধ্যে একটু ডিম ছিল, তাই ভাবলাম এইটুকু ডিম দিয়ে আজকে তোমাদের একটি রেসিপি বানিয়ে দেখাই। মাছের ডিমগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে মাছের ডিমের ঝুরি ভাজার জন্য নিয়েছি একটা ছোট মাপের টমেটো কুচি, একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা নিয়ে নেবে। আর নিয়েছি একটুখানি ধনে পাতা কুচি। কড়াইতে মাছ ভেজেছিলাম, তাই এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা কুচি দিয়ে দেবে। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কা হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব একটি ছোট মাপের টমেটো কুচি। টমেটো যেন তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে টমেটো হালকা ভেজে নেব। টমেটো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়া টমেটো, পেঁয়াজ, লঙ্কা একটু কড়াইয়ের সাইড করে রেখে দিলাম। এরপর এখানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এবার মাছের ডিমগুলো দিয়ে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। মাছের ডিম হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার টমেটো, পেঁয়াজ, লঙ্কার সাথে মাছের ডিম খুব ভালো করে নেড়ে নিয়ে চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে ভেজে নেব। চার মিনিট মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা বা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। দুই মিনিট মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম। মাছের ডিমের ঝুরি ভাজা একদম রেডি। এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই মাছের ডিমের ঝুরি ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমরা না খেলে বিশ্বাসই করতে পারবে না, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই মাছের ডিমের ঝুরি ভাজা খেতে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, এই মাছের ডিমের ঝুরি ভাজা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।